আসসালামু আলাইকুম, Mr. & Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের বাচ্চারা দোকানের ফ্রুটিকা ম্যাংগো জুস খেতে খুবই পছন্দ করে, বড়রাও কম বেশি সবাই পছন্দ করে। কিন্তু সেগুলোতে কি আদৌ কোনো আম থাকে? সবই কেমিক্যাল ও রং দিয়ে তৈরি। এতে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। তবে আজ আমি দেখাবো কিভাবে কেমিক্যাল ছাড়া একদম দোকানের মতো ফ্রুটিকা ম্যাংগো জুস তৈরি করবেন। এতে বাচ্চাদের শখও পূরণ হবে, আবার তারা সুস্থও থাকবে। তো চলুন দেরি না করে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ফ্রেশ আম ধুয়ে নিব, তারপর ছোট ছোট করে কেটে নিব। আর একটি প্যানে এক কাপ চিনি দিব, সাথে এক কাপ পানি। এটাকে আমি নাড়তে থাকব। যখন এমন সিরাপ হয়ে যাবে তখন নামিয়ে একটি পাত্রে ঢেলে রাখব। তারপর কেটে রাখা আমগুলো একটি প্যানে অল্প পানি দিয়ে জাল দিব। দুই থেকে তিন মিনিট জাল দেওয়ার পর নামিয়ে ফেলব। একটি ব্লেন্ডার বা মিক্সার নিব এবং পুরোটা ভালোভাবে ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিব। তারপর একটি পাত্রে ঢেলে আগে তৈরি করে রাখা সুগার সিরাপ দিয়ে মিশিয়ে নিব।
বাস, তৈরি হয়ে গেল আমাদের Frutika. এখন এটি বাচ্চাদের দিন, আপনিও খান। এতে আমের গুণাগুণ পুরোটাই ঠিক থাকবে। আমের সিজনে বাচ্চারা আর দোকানের জুসের জন্য বায়না করবে না। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।